rongila sylhet ইউটিউব চ্যানেলের একজন জনপ্রিয় অভিনেতা, ডাইরেক্টর ও রাইটার ইলিয়াস আলী সাইকন, তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সকলেই খুব বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই খুবই দুঃখের একটা নিউজ। এই নিউজটি হলো সিলেটি আঞ্চলিক নাটকের একজন জনপ্রিয় অভিনেতা ও সবার জনপ্রিয় ইউটিউব চ্যানেল রঙ্গিলা সিলেটের জনপ্রিয় অভিনেতা, আপনারা সবাই ওনাকে এক নামে চিনেন, ইলিয়াস আলী সাইকন। তিনি শারীরিকভাবে খুবই অসুস্থ। ওনার এই অসুস্থতার খবর সিলেটি নাটকের অনেকেই মানে শেয়ার করেছেন, আপনাদের সামনে এখন একটু তুলে ধরতে চাই। তারানা ফেরদৌস রিয়া ওরফে আমাদের সবার প্রিয় kolijarun আফা, তাইন তানোর ফেসবুক আইডিত শেয়ার করইন আর লেখইন, আমাদের rongila sylhet ইউটিউব চ্যানেলের ডাইরেক্টর, রাইটার ও অভিনেতা ইলিয়াস আলী সাইকন শারীরিকভাবে অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। ওনার এই পোস্টের নিচে সিলেটি নাটকের জনপ্রিয় অভিনেতা আক্কেল আলী ভাই, তিনি কমেন্ট করেন এবং লিখেন, দ্রুত সুস্থতা কামনা করি। তাছাড়াও এখানে আমাদের সুপরিচিত বেলাল আহমদ মুরাদ ভাই, তিনি লিখেন, দ্রুত সুস্থতা কামনা করি। আরও অনেকজন এখানে ওনার সুস্থতা কামনা করেছেন। তাছাড়াও সোনিয়া আক্তার চুমকি, তিনিও পোস্ট করে লিখেন, আমাদের rongila sylhet ইউটিউব চ্যানেলের ডাইরেক্টর ইলিয়াস আলী শিকন ভাই শারীরিকভাবে অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন। তো আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। আর দেখা হচ্ছে আরও কোনো সিলেটি আঞ্চলিক নাটকের নতুন নিউজ ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই।